আসসালামু আলাইকুম। অনেকে বলেন ভাই আমরা টিকটকে দীর্ঘদিন ভিডিও আপলোড করার পরেও কোনো ভিডিও আমাদের ভাইরাল হয় না, কোন সেটিংসগুলো করলে ভাইরাল হবে? আসলে টিকটকে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এই সেটিংসগুলো যদি আপনারা অন না করে ভিডিও আপলোড করেন, সারা জীবন ভিডিও আপলোড করলেও কোনো ভিডিও আপনাদের কিন্তু ভাইরাল হবে না। টিকটকের আজকে কিছু আমি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসগুলো চালু করে যদি আপনারা ভিডিও আপলোড করেন, আপনাদের প্রত্যেকটা ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো প্রথমে আপনি আপনার টিকটকটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে আপনাদের প্রোফাইলটা আছে, এখানে ক্লিক করে এখান থেকে তিনটা ডট অপশনে ক্লিক করে এই যে সেটিংসের যে লোগোটা আছে দেখুন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এই যে প্রাইভেসি নামে যে অপশনটা আছে, আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে বেশ কিছু কিন্তু সেটিংস দেওয়া আছে। এই সেটিংসগুলো অবশ্যই আপনাদেরকে ঠিক করতে হবে। তো প্রথমে দেখুন এই যে ডাউনলোড যে অপশনটা আছে, এই যে ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করবেন। অবশ্যই এটাকে অন করে দিবেন, তা না হলে আপনি যে ভিডিওগুলো আপলোড করেন অন্যরা কেউ শেয়ার করে কিন্তু ডাউনলোড করতে পারবেন না, এটাকে অন করে দিবেন। তারপর দেখুন এই যে ফলোয়িং লিস্ট, এটা অবশ্যই আপনারা অনলি মি করে রাখবেন ফলোয়িং লিস্টটা। তার কারণ হচ্ছে কি, আমাদেরকে যারা ফলো করে আমরা যদি ফলো ব্যাক না দেই তখন তারা কি করে, আনফলো করে দেয়। তাহলে এই ফলোয়িং লিস্টটা যদি আপনারা অনলি মি করে রাখেন, আপনি কাকে কাকে ফলো করছেন কেউ কিন্তু দেখতে পারবে না। তো অবশ্যই এটা অনলি মি করে রাখবেন। আর একটা এখান থেকে ইম্পর্টেন্ট সেটিং দেখুন, লাইক ভিডিওস, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখন who can watch your like videos, মানে এখান থেকে যদি আপনারা অনলি you করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলোতে কেউ লাইক করতে পারবে না, তখন ভিডিওগুলো ভাইরাল হবে না। অবশ্যই এখানে ক্লিক করে এই যে লাইক ভিডিওতে ক্লিক করে আপনারা এভরি ওয়ান করে রাখবেন। তারপর দেখুন লাইক ভিডিওস, এটাও আপনারা এভরি ওয়ান করবেন। তারপর এখান থেকে দেখুন অনেকে বলেন ভাই আমরা মিউজিক সেভ করতে পারি না, ফেভারিট মিউজিকগুলো। এখানে দেখুন ফেভারিট সাউন্ড, এখানে ক্লিক করে এটাকে আপনারা অন করবেন, তাহলে টিকটকে যে গানগুলো আপনাদের পছন্দ হয় আপনারা ফেভারিট করে রাখতে পারবেন। তারপর এখান থেকে একটা অপশন দেওয়া আছে পোস্ট ভিউ, এই যে দেখুন পোস্ট ভিউ, এখানে ক্লিক করে এটা যদি আপনারা অন না করেন তাহলে আপনাদের স্টোরিগুলো কেউ কিন্তু দেখতে পারবে না। তো এই সেটিংসগুলো অবশ্যই আপনারা করে রাখবেন। তারপর একটু উপরে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন এই যে কমেন্টস যে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে এই যে অ্যালাউ কমেন্টস, কারণ কোনো ভিডিওতে যদি কমেন্ট না আসে সেই ভিডিওগুলোর রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না। এখান থেকে এভরিওয়ান আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলোতে অনেকে কমেন্টস করবে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে অবশ্যই আপনারা যে কাজটা করবেন, এই যে দেখুন এখানে অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা আপনারা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। এই যে দেখুন সুইচ এনি আউ, এখানে আপনারা ক্লিক করে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্টটা মনিটাইজেশন চালু করতে পারবেন।